আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে শারীরিকভাবে ভালো আছেন। অনেকেই হয়তো মানসিকভাবে একটু দুশ্চিন্তায় আছেন মার্কেট নিয়ে। দুশ্চিন্তা করার কিছু নেই, এটাই মার্কেটের সিস্টেম। মার্কেট তার নিজ গতিতে চলবে, কখনো আপ কখনো ডাউন, তার গতিতে তাকে চলতে দিতে হবে। মার্কেট তার গতিতেই চলছে। এভাবেই এর মধ্য থেকে আমাদের বিজনেস করতে হবে, টেকনিক্যাল টুলসের ব্যবহার জানতে হবে, টেকনিক্যাল সিগন্যাল আমাদের বুঝতে হবে, টেকনিক্যালি মার্কেট যেদিকে যায় সেদিকে আমাদের যেতে হবে। আরেকটু কথা হলো, মার্কেট দেখছেন আপনারা চার দিন মার্কেট পজিটিভ হয়ে একটি ছোট্ট কারেকশন দিয়ে আজকেও মার্কেট নেগেটিভ। এরকম প্রিভিয়াস নয় তারিখ এবং সাত তারিখের এক্সাম্পল আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা দেখছেন মার্কেট তার পূর্বের সেই ইতিহাস অনুযায়ী আজকেও সেই ধারা অব্যাহত রাখছে। এটা নিয়ে চিন্তিত কিছু নেই, টেকনিক্যাল কথা বলে এটা আপনাকে মেনে নিতে হবে। আমি বারবার একটা কথা বলেছি, আপনি যদি প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেল স্টিকের ভাষা বুঝতে পারেন তাহলে আপনার হাতের শেয়ার এবং মার্কেটের অ্যানালাইসিস থেকে আপনার হাতের শেয়ারটি আপনি সঠিকভাবে জাস্টিস করতে পারবেন এবং বাই সেলের সিগন্যাল আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, বৃষ্টি যেদিকে যায় ছাতা আপনাকে সেদিকে ধরতে হবে। আপনি যদি ছাতা বিপরীত দিকে ধরেন তাহলে আপনি ভিজে যাবেন। তাই মার্কেট আপনাকে যেদিকে ধাবমান আপনাকে সেই দিকেই যেতে হবে। আপনি তার বিপরীত দিকে যদি আপনি চলতে যান তাহলে আপনি লসের মুখে পড়বেন। এই বাজারেও কেউ না কেউ তো প্রফিট করছে, তাহলে আপনি আমি কেন লসের ভাগী হয়ে বসে আছি? নিশ্চয়ই আমাদের টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিসের কিছু ত্রুটি আছে। এই জন্য প্রাইস অ্যাকশন, বিভিন্ন ক্যান্ডেলস্টিক টুলসের ব্যবহার, sell signal, buy signal, support resistance সম্পর্কে সম্যক জ্ঞান আমাদের থাকতে হবে। আর আমি প্রত্যেকটি ভিডিওতে কিছু না কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আশা করি আপনারা ভিডিওগুলো যারা দেখছেন তারা কিছু না কিছু শিখতে পারছেন। যাই হোক, সেদিকে কথা না বাড়াই, আজকের মার্কেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে ভিডিওটি শেষ করব। আপনারা দেখছেন মার্কেট আজকে পাঁচ হাজার দুশো সাতচল্লিশে ওপেন হয় এবং গতদিনের যে সাপোর্ট ছিল পাঁচ হাজার দুইশো আঠাশ, গতদিন আমি বলেছিলাম যে এটি যদি ভেঙে ফেলে তাহলে তারা নিচে চলে আসবে। আজকে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের ভ্যালু পাঁচ হাজার দুইশো বিশ, অর্থাৎ তার সাপোর্ট যেটি ছিল সেটিকে ভেঙে সে নিচে নেমে গেছে। এখন দেখি আমরা যদি ক্যান্ডেল এবং ক্যান্ডেল অবস্থান, ক্যান্ডেলটি যেহেতু একটি আপের ওপর রয়েছে, এটা একটি হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেল বলতে পারি। তো এটি পারফেক্টলি হ্যাঙ্গিং ক্যান্ডেল আমরা বলতে পারি না, কারণ একটি পারফেক্ট হ্যাঙ্গিং ম্যান যদি হতে হয় তার শ্যাডোটি বডির ডাবল হওয়া লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্যাডোটি তার বডির ডাবল হয় নাই, অর্থাৎ তার বডির থেকে একটু বেশি। সেক্ষেত্রে আমরা এটাকে পারফেক্ট হ্যাঙ্গিং ম্যান বলতে পারি না। তো এটা একটি পাশাপাশি হ্যাঙ্গিং ম্যানের পাশাপাশি আমরা বলতে পারি পারফেক্ট একটি হ্যাঙ্গিং ম্যান হয় নাই। এবং যদি আমরা দেখি সাপোর্ট যেহেতু ভেঙে ফেলেছে চলে আসছে এবং একটি প্যাটার্ন ক্রিয়েট করছে, একটি ইম্পর্টেন্ট প্যাটার্ন, সেটি হলো ইভিনিং স্টার, যেটি আপনারা দেখবেন। আমি একটু প্রিভিয়াস প্রিভিয়াস আপনাকে দেখাই, যেটি সাতই মে সেম একটি ইভিনিং স্টার দিয়েছিল। নেক্সট যদি আমরা দেখি নয় তারিখ পরে নয় দশ একটি ইভিনিং স্টার দিয়েছিল এবং তারপরে মার্কেট কি হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন, এটা আর বলার কিছু নেই। সাত তারিখের ঘটনার পরে আট তারিখে যে ক্যান্ডেল দিয়েছিল সে ধরনের ক্যান্ডেল আজকে দিয়েছে, তারপরে মার্কেট কি হয়েছিল এটা আপনারা নিজেরাই দেখেছেন। এ বিষয় নিয়ে আর আমি কথা বাড়াতে চাচ্ছি না। এখন বর্তমানে মার্কেটের যদি সাপোর্ট আমরা দেখি, সাপোর্ট পাঁচ হাজার একশো সাতচল্লিশ এবং রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে যেটি তার গতদিন সাপোর্ট ছিল সেটি তার রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুশো আঠাশ। যদি সে পাঁচ হাজার দুশো আঠাশকে ব্রেকআউট করতে পারে এবং এই ক্যান্ডেলটির তেইশে জুন যে ক্যান্ডেল হাইয়েস্ট করছিল পাঁচ হাজার তিনশো, এই লেভেলটা যদি সে ওভার করতে পারে তাহলে মার্কেট আবার আমাদের একটু পজিটিভলি যাওয়ার সিগন্যাল আমরা পেয়ে যাব। তো সেক্ষেত্রে দেখা যায় মার্কেটটার আজকের যে ক্যান্ডেলটি, সে ক্যান্ডেল ক্যান্ডেল অবস্থানটি নেগেটিভ এবং একটি প্যাটার্ন দিচ্ছে, সেটি একটি ইভিনিং স্টার, সেটি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখন যদি ভলিউম দেখি, আপনারা দেখেছেন ভলিউম গত দিনের থেকে সাত কোটি টাকা সাত কোটি কমে গেছে, ছিল চারশো পঁচাশি, আজকে চারশো উনআশি, প্রায় ছয় সাত কোটি টাকা কমে গেছে। ভলিউমের স্ট্যাটাসটা ভলিউমের কিছুটা পাশাপাশি আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ভলিউমের অ্যানালিসিসটি এখানে হঠাৎ করে কমে যাওয়া, হঠাৎ করে বেড়ে যাওয়ার সেই অ্যানালিসিসটি বর্তমানে আজকের জন্য মিডিয়ামলি এটা আমরা বলতে পারি মোটামুটি ঠিক আছে। এখন যদি আমরা যেটা আমরা প্রত্যেক দিন আমরা আপনাদেরকে বলার চেষ্টা করি হিস্টোগ্রামের বারগুলি, হিস্টোগ্রামের বারগুলির দিকে যদি দেখি সেটা একটি পজিটিভ সিগন্যাল দিয়ে আছে এবং ডাইভারজেন্টটা ঠিক আছে। ক্যান্ডেল যে বারগুলি সবুজ, যেটা আমি বলেছিলাম যে একবার জিরো লেন লাইন থেকে যদি সবুজ বার ক্রিয়েট করে বেশ চার পাঁচ দিন সে স্টে করে। তো আমরা যদি সেদিকে দেখি তাহলে চার দিন অলরেডি সে হয়ে গেছে।
চার থেকে পাঁচ দিন স্টে করার কথা, তো দেখা যাচ্ছে চার থেকে পাঁচ দিন স্টে হয়ে গেছে। এখন যদি এমএসিডির যে ব্লু রেখাটি, ব্লু রেখাটিও যে আমরা জানি এটি ক্রস ওভার হয়ে গেছে এবং এটি আবার পুনরায় ব্লু রেখাটি কমলা রেখাটি কভার করতে ক্রস করতে ডিলেতে করে। সুতরাং এখানেও তার সময়ের ব্যাপার। আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ইন্ডিকেটরগুলি আমরা আগে দেখে থাকি, হিস্টোগ্রামের বার এবং প্রাইস অ্যাকশন অর্থাৎ ক্যান্ডেলস্টিকের অবস্থান এবং ক্যান্ডেলস্টিক। আরএসআই যদি আমরা দেখি, আরএসআই বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ চুয়াল্লিশ উঠেছিল, সেখান থেকে আবারও সে ডাউন দিকে মুখ ডাউন করে দিছে। আরএসআই এখান থেকে নিচে হওয়ার সম্ভাবনা, নিচে দেওয়ার সম্ভাবনা অনেক আছে এবং ওঠারও সম্ভাবনা আছে। সুতরাং এ নিয়ে তেমন কিছু অ্যানালাইসিস নাই। আমাদের বর্তমান যেটা ইম্পর্টেন্ট অ্যানালাইসিস সেটি হলো ক্যান্ডেল এবং ক্যান্ডেলের অবস্থান। সেদিক থেকে যদি দেখি আমরা একটি ইভিনিং স্টার দেখতে পাচ্ছি এবং ক্যান্ডেল ক্যান্ডেল অবস্থানটি একটি নেগেটিভ সিগন্যাল বহন করছে। তো আশা করি মার্কেটের এই সংক্ষিপ্ত অ্যানালাইসিস বুঝতে পেরেছেন এবং আগামীকাল এবং প্রিভিয়াস ইতিহাস অনুযায়ী মার্কেট কি হতে পারে এটুকু আপনারা আঁচ করতে পেরেছেন। আশা করি মার্কেট সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।